আরে ভাই, ছোটখাটো বিষয় ভুলে যান। জালেমরা যদি আবার আসে, জয়নুল আবদিন ফারুককে যেভাবে কুকুরের মতো পিটিয়েছিল, আবার পিটানি খাবেন। মির্জা আব্বাসের বাড়িতে তছনছ করে ফেলেছিল এই কুমিল্লার সন্তান, উনি পিটিয়ে শেষ করে ফেলবে আবার। বাস্তবতা কিছু বোঝেন আপনি? এই জন্য কোনো উস্কানিতে কারো পা দেওয়া যাবে না, কারো ষড়যন্ত্রের ফাঁদে যাওয়া যাবে না। যত ষড়যন্ত্র করবে, আজকে আমরা এমন দোয়া করব আল্লাহ যেন আজকে সিদ্ধান্ত নিয়ে ওদের ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে ফেলে। সব এক হয়ে সামনে আমাদের এই রায়, এই সিদ্ধান্ত এমন জায়গায় দেব যেন চর্মচোখে কোরআন সংসদে গেছে দেখতে পারি। আমরা যদি দায়িত্বশীল আর জনগণগুলো এক হয়ে যায়, ইব্রাহিম আর ইসমাইলের ভূমিকায়, আল্লাহর কসম আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ আজকে দেখাবে। যেহেতু শবে বরাত, আজকে সিদ্ধান্ত নেওয়ার রাত, আজকে সিদ্ধান্ত নেওয়ার রাত না, আল্লাহ সিদ্ধান্ত নেবেই, আর আমরা আশা করছি আল্লাহ ভালো সিদ্ধান্ত নেবে। তাহলে সন্তান দিতে পারে একচ্ছত্র মালিকানা কার বললাম? অন্য যাকে বিশ্বাস করেন আপনি শিরিক করছেন। আলা আলাহুল খলকু ওয়াল আমরু, এ জমিন বানিয়েছে যিনি, আইন চলবে তার। বলেন বলেন। আর আমরা সবাই বিশ্বাস করি আসমান জমিনের মালিককে। সুতরাং এই দেশে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন যারা কায়েম করতে চান আপনি মুশরিক। একেবারে টাটকা কথা, কোনো ব্যাখ্যা লাগবে না। আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যদি কেউ এই দেশে কায়েম করতে চায় সে মুশরিক, তার জন্য আজকে শবে বরাতেও ক্ষমা নেই। সুতরাং সিদ্ধান্ত পাল্টান। যারা মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য চেষ্টা করেন, দল করেন, ভোট করেন, টাকা খরচ করেন, শবে কদর কিসের, শবে বরাত কিসের, আরো ধরে কান্নাকাটি করলো মাপ নেই আপনার, কারণ আপনি মুশরিক। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ, বলেন বলেন, আল্লাহর আইন এখানে চলবে, অন্য আইন নিয়ে আসতে চান কোন কারণে? আর এইটার কথা বলতে গেলে আপনার কাছে আমরা রাজনীতি করি না। আল্লাহর কসম আমি কোরআন মাথায় নিয়ে বলতে পারি, আমি আপনাকে বাঁচাতে চাই। আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে যে আপনি মুশরিক, আল্লাহর আইনের বাইরে আপনি মানুষের তৈরি করা আইন কায়েম করতে চান। এইটারা যে রাজনীতি মনে করে চলে যান, যেদিন বাঁশ দেবে আল্লাহ ওদিন টের পাবেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ ক্ষমা করবে না তাদের যারা হিংসুক। কি বললাম? এদেশে নেই, আছে মানে আমরাই। আমার হোক অন্য কারো যেন না হয়।
এরকম মানুষ দেশে নেই? আমার দুই তালা না দশ তালা হোক, আর ওর যেন কুড়ে ঘরও না থাকে। এই সাড়ে পনেরো বছরে এটা আরো বেশি হয়েছে। কোরআনে কারিমে দুইবার পেয়েছি আয়াতটা সূরা মায়েদায়, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন। রব্বুল আলামিন বলেন, হিংসার বশবর্তী হয়ে, এই আবার শোনেন, হিংসার বশবর্তী হয়ে কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠী, কোন জাতির উপরে এমন অত্যাচার করবা না যে তোমার উপরে যা করেছিল ওইটা ছাড়িয়ে যায়। এর আগে হয়তো অনেকে অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারের শোধ তুলতে গিয়ে যদি এখন আপনি এমন কিছু করেন, ওরা পনেরো বছরে যা করেছে আপনি একদিনে তাই করছেন না। যদিও এটা করা আমাদের দ্বারা সম্ভব না, কারণ এই পনেরোটা বছরে চোদ্দ বছর যেই লোকটা আয়না ঘরে ছিল তার কাছে আপনি কোন মুখ নিয়ে যাবেন? যে লোকটা আট বছর আয়না ঘরে বান্দা অবস্থায় ছিল কোন মুখ নিয়ে যাবেন? আপনি ক্ষমা চাইলেই ক্ষমা করে দেবে সে। আপনি পাঁচ মিনিট সেখানে কাটান তো এমন ভয়ঙ্কর ঘর, চারিদিকে অন্ধকার, শুধু লাইটের আলো ছাড়া কোনো আলো নেই। এরকম জায়গায় আপনি কল্পনা করতে পারেন যে আপনি পাঁচ দিন থাকতে পারবেন? অথচ একটা মানুষ সেখানে আট বছর, দশ বছর, চোদ্দ বছর কাটিয়ে এসেছে। আমার কাছে মাপ চান, আমি তিন বছরের কথা ভুলে যাব, মাফ করে দেব। কিন্তু যে লোকটা আটটা বছর তার স্ত্রী ছাড়া, সন্তান ছাড়া, কি স্যাক্রিফাইস তার জীবনে। আজকেই ব্যারিস্টার আরমান টকশোতে বলছিল যে আমার মেয়ের সামনে থেকে আমারে ওরা তুলে নিয়ে এসেছে। যেদিন গুম করে আমারে আজ থেকে নয় বছর আগে, সেই দিন আমার মেয়ের কাছ থেকে আমারে তুলে নিয়ে আসলো। ছোট্ট মেয়েটা আমার বুকের ভেতরে ছিল, টান দিয়ে ওরা ফেলে দিল। আমার থাকবেন, আপনি বিদ্বেষ পোষণকারী, হিংসা পোষণকারী হবেন, আপনার কপালে আর কোনো পরিবর্তন নেই। এই জন্য এক্ষুনি সিদ্ধান্ত পাল্টান, এক্ষুনি সিদ্ধান্ত পাল্টান, যেন আমার আল্লাহ এমন কিছু সিদ্ধান্ত আমার ব্যাপারে নিতে পারে। তাহলে প্রথমটা কি বললাম? আরো জোরে বলেন। শিরিক আমাদের ভেতরে যদি থাকে আমরা কিন্তু তাহলে মুশরিক, কারণ শিরিক যে করবে তাকে বলা হয় মুশরিক, আর মুশরিকদের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই কথা বলছেন কেন? ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরা মায়েদা ছয় নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠায় আছে, কোন মানুষ যদি এই পৃথিবীতে শিরিক করে, ওই লোকটার জন্য আল্লাহ জাহান্নাম স্থায়ী ঠিকানা বানিয়ে দেয়, আবাসস্থল, আর জান্নাত তার জন্য হারাম করে দেয়। তার জন্য কোনো সাহায্যকারী আল্লাহ রাখে না। ও বাংলার মুসলমানেরা, এবার দেখি আমরা শিরিক করি কিনা। এদিকে তাকান, এক নম্বরে শিরিকের যে সামারাইজ করা অর্থ পেয়েছি, এক কথায় জবাব। এক কথায় একশো বিশ প্রকার বলতে গেলে আপনি টিকবেন এখানে, কখন বাড়ি চলে যাবেন? আর একশো বিশ প্রকার এখন কমপক্ষে এক মিনিট করে হলো একশো বিশ ঘন্টা একশো বিশ মিনিট লাগবে। এত কথা আছে শিন র আর কাপের ভেতরে। আমি এক কথায় সব মিলে জবাব দিচ্ছি। এই এদিকে তাকান, শিরিকের এক কথায় জবাব হচ্ছে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এবার বলেন তো বাংলাদেশে আছে না নেই? সন্তান দিতে পারে কে? এটা অন্য কেউ পারে, এ বিশ্বাস অনেকের নেই। কত মানুষ দেখে বিভিন্ন দরবারে যায়, পীরের কাছে যায়, মাজারে যায়, এমনকি আমার কাছেও আসে, বলে হুজুর আপেল পড়ে দিন। আপেল পড়ে কি করব? সেদিন বগুড়াতে একজন এসেছিল, এসে বলছে যে আপেল আরে তেল পড়িয়ে দিন। আমি কি দিয়ে পড়বো? কোরআনে কারিমের সূরা ফাতিহা ছাড়া আর কি আছে? কি কথা বলে না কেন? আমি সূরা ফাতিহা পড়া আরম্ভ করলাম, কিছুক্ষণ পরে বলছো হুজুর এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। মনে হচ্ছে আমি ছেলে নিয়ে বসে আছি, আমি শুধু ফো দিয়ে দেব হয়ে যাবে। কি বিশ্বাস নিয়ে আসে বাংলাদেশের মানুষ দেখলে। আমি বললাম আপেল পড়া নিয়ে যান, আমি আপেল পড়তে পারবো না। আপেল পড়ে যদি ছেলে হইতো তো আমার তিনটে মই হইতো না। পরপর আমার আল্লাহ তিন মেয়ে দিয়েছে, কত আপেল পড়ে খাওয়াতাম ম্যাডাম রে। এখনো কত ভণ্ড পীরের ওপরে মানুষের এই বিশ্বাস আছে যে না বাবা যদি একটা কিছু করে, অথচ সন্তানের মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার আয়াতে আছে, রব্বুল আলামিন জানিয়েছেন আসমান জমিনের রাজত্বের একচ্ছত্র মালিকানা আমি আল্লাহর, আমি যা ইচ্ছা তাই তৈরি করি, কাউকে মেয়ে দেই কাউকে ছেলে দেই। এই বিশ্বাসটা আজকেই পাল্টাতে হবে। যে আওয়াজ যত দূর যাচ্ছে রেকর্ডও যাচ্ছে, এখন লাইভ চলছে, তামাম দুনিয়া চলছে। যারা শুনতে পাচ্ছেন সন্তান কেউ দিতে পারে না, যদি দিতে পারতো তাহলে ইব্রাহিম নবী ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেয়েছিলেন। কত?
অনেকে দু বছর পাঁচ বছরেই হাল ছেড়ে দেয়, অথচ ছিয়াশি বছর পর্যন্ত তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। কেন তিনি পারতেন না কোনো মাজারে যেতে, কবরে যেতে? কথা বলে না কেন? তিনি যেই দেশের বাসিন্দা ওই দেশে তো বহু নবী আল্লাহ পাঠিয়েছিলেন। আরে ভাই, সাধারণ মানুষের কবরে যাওয়া লাগতো না, নবীদের কবরে যেত। নবীদের কবরে যে বলতে পারত না যে নবী একটা সন্তান আমারে দেন। তারপরও এক বছর না দুই বছর না, ছিয়াশি বছর, ছিয়াশি বছর একাধারে তিনি দোয়া করেছিলেন। ছিয়াশি বছর পরে আল্লাহ তার দোয়ার জবাব দিয়েছে, ফাবাশশারনাহু বিগোলামিন হালিম। কত বছর পর? ছিয়াশি বছর পরে আল্লাহ বলেন, যাও তোমাকে হালিম দিলাম। হালিম মানে চাচা হালিম। কোন হালিম? চাচা হালিম, মামা হালিম না। আল্লাহ বলেন তোমার আমি ধৈর্যশীল সন্তান দিলাম, যাও। হযরত ইব্রাহিম এই দোয়াটা যখন কবুল হয়েছে, জিবরাইল যখন জানিয়েছে, তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে কেমন হালিম দিয়েছে, আমি হালিম দেখব। খুব ভালো করে খেয়াল করবেন, এখানে একটা তথ্য আছে। হযরত ইব্রাহিম নবী মাত্র তেরো বছর বয়স হয়েছে সন্তানটার, তিনি চলে গেলেন, যে বললেন, ইয়া বোনাইয়া ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, এখন তুমি বলো তোমার রায় কি? অকুমিল্লাবাসী বিধানটা পালন করবে কার? উনি যে স্বপ্ন দেখেছিলেন, নবীদের স্বপ্ন কিন্তু ওহি। নবীদের স্বপ্ন কি? উনি নিজে স্বপ্ন দেখলেন আল্লাহর বিধান এইটা উনি পালন করবেন। কোন কারণে সন্তানের অনুমতি চাওয়া লাগবে বলেন? খেয়াল করবেন, এখানে একটা শিক্ষা বললাম আছে। কেন সন্তানের অনুমতি নেওয়া লাগবে? আর সন্তান কি খুব বড়? মাত্র তেরো বছর, কি বোঝে? তিনি চিন্তা করলেন, আমি যেহেতু ছিয়াশি বছর একাধারে দোয়া করেছি যে রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে নেককার সন্তান দান করো। অনেক মানুষ আমরা কিন্তু এই দোয়া করি, করি না? এ দোয়ার মানে জানেন? এক ইমাম সাহেব এই দোয়া করতো একাধারে প্রতিদিন নামাজে গেলেই শুধু বলে রব্বি হাবলি মিনাস সলিহিন। এক মুসল্লি একদিন বলছে, হুজুর সারা জীবন দেখলাম শুধু একই দোয়া পড়েন, আর দোয়া জানেন না। জানি। তো এ দোয়া পড়েন কি? এ দোয়ার মানে কি বলেন? ইমাম সাহেব বলছে, দোয়ার মানে আমি জানি না। এ দোয়ার অর্থ জানেন না, দোয়া পড়ে যাচ্ছেন।
এই যুবক বলছে ঠিক আছে, আমি একজনকে জিজ্ঞাসা করবো। এক ভালো আলেমের কাছে গিয়ে বলছে, আমাদের ইমাম সাহেব সারা জীবনে একই দোয়া পড়ে, কিন্তু দোয়ার অর্থ কি উনি জানে না। এ দোয়ার অর্থ কি? আলেম বলছে এটা দোয়া না, এটা কোরআনের আয়াত, সূরা সাফফাতের নিরানব্বই নাম্বার আয়াতে আছে, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। ও মনে করছে এই যুবক ইমাম সাহেবের বাড়ি সে কোথায়, কোন জেলায় এসেছে আমাদের এখানে এত বছর, এমন হয় ছেলে মেয়ে হয় না। যে বলছে হুজুর দোয়ার অর্থ তো আপনি জানেন না, আপনার ছেলে মেয়ে কয়টা? বলছে এগারোটা। এগারোটা ছেলে মেয়ে, এরপরও আপনি দোয়া পড়ে যান, আপনার লজ্জা আছে কেন? আপনি তো দোয়ার অর্থ জানেন না, আমি এই দোয়ার অর্থ জেনে এসেছি। এ দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করো। এগারোটা হয়ে গেছে, এরপরও আপনার দোয়া থামে না, আপনি কি দেশ ভরি ফেলবেন? ইমাম সাহেব বলছে বাবা এ দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো এগারো বছর আগে বাদ দিতাম, আমি তো আর জানি না, আমি পড়িয়েই যাই, আল্লাহ দিয়েই যায়। হযরত ইব্রাহিম তো এরকম না, চিন্তা করলেন আমি দোয়া করেছি আজ ছিয়াশি বছর ধরে, উনি যে হালিম দিলেন আমাকে, গোলামিন হালিম, কেমন হালিম দিয়েছে আমি আজকে পরীক্ষা করব। এই জন্যে তিনি অনুমতি চাইতে গেছে সন্তানের কাছে। এই ভালো করে খেয়াল করেন, উনি কিন্তু অনুমতি নেওয়ার মানুষ না, কারণ উনি আল্লাহর হুকুম পেলেই কোনো প্রশ্ন করেছেন কোনোদিন? কোরআনে ওনার জীবনী সম্পর্কে আমি পঞ্চাশটা পরীক্ষা পেয়েছি, একটা পরীক্ষায়ও জীবনে তিনি ফেল করেননি। এই জন্যে আল্লাহ তাকে খুশি হয়ে বলেছিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তোমাকে আমি মানব জাতির ইমাম বানিয়ে দিলাম, নেতা বানিয়ে দিলাম। পরীক্ষা করতে করতে যখন খাঁটি হয়ে গেছে তখন আল্লাহ এই আয়াতটা তারে দিয়েছেন যে তোমাকে আমি মানব জাতির ইমাম বানিয়ে দিলাম, নেতা। সেই লোকটা আজকে জিজ্ঞাসা করছে যে সন্তান আমি তোমাকে দেখলাম জবাই করছি, তোমার রায় বলো, কেন আল্লাহর বিধান পালন হবে এখানে ছেলের কাছে জিজ্ঞাসা করা লাগবে কেন? যতগুলো তাফসীর আমি মিলিয়েছি আয়াতের সাথে, মুফাসসিরিন ইকরাম একটা তথ্য বের করেছেন, আর এইটা বলার জন্য আমি বাংলাদেশটা সামনে নিয়েছি। ভালো করে মিলাবেন কিন্তু ভাই, খালি শুনতে আসা না, এখান থেকে কিছু নিয়ে যাওয়া লাগবে। শুনতেছেন কারা কারা দেখি হাত তোলেন তো। আমি আবার প্রশ্ন করব, হাত তোলা না, হাত নামান। প্রশ্ন করব এরপরে যদিও জবাব দিতে না পারেন আপনার হাত তোলাচ্ছি, দাঁড়ান। হযরত ইব্রাহিম বলেন, আমি যে দোয়ার ফসল পেলাম গোলামিন হালিম, আমার হালিম আমি আজকে দেখবো এটা চাচা হালিম না মামা হালিম। সঙ্গে সঙ্গে হযরত ইসমাইল বললেন, ইয়া ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। হে বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনার আদেশ পালন করেন, আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। শব্দের দিকে খেয়াল করেন তো, তিনি সবের বলতে পারতেন যে আমার মতো ধৈর্যশীল আর কেউ নেই, কারণ ছিয়াশি বছর বয়সে আমি আমার সন্তান, আমি আমার বাবার সন্তান হিসাবে এসেছি, এরপরে জন্মের পরে আমার মরুভূমিতে রেখে গেছে বাবা, তেরো বছর পরে আজকে এসেছে জবাই দেওয়ার জন্যে। আমাদের মতো ছেলে মেয়ে হলে বলতাম তোকে বাবা নাকি আজরাইল। তেরো বছর কোনো খোঁজ নেই, খবর নেই, আমার আর আমার মাকে রেখে গেলেন মরুভূমির ভেতরে, ওই এক টোপলা খাবার দেওয়ার এক ঢোক পানি দিয়ে কয়দিন চলে ওইটাই। আর তেরো বছর পরে আজকে এসেছেন সন্তানের দাবি নিয়ে জবাই করবেন, কিসের বাবা আপনি? আপনি দৌড় দিতেন। অথচ ইসমাইল বলেছে রব্বুল আলামিন সাতাজিদুনি, সিন শব্দটা ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী, সিন, সাউফা, কদ, লাম, তেরোটা অক্ষর আছে। কোন সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হয় অতি তাড়াতাড়ি। উনি জানালেন অতি তাড়াতাড়ি আপনাকে আমার আল্লাহ দেখাবে, হে আমার বাবা, হে আমার পিতা, ইনশা আল্লাহ, যদি আল্লাহ চায়। মিনা সবের বলেননি সবিরিন। আমার মতো ধৈর্যশীল আরো আছে দুনিয়ায়, আমি একা না, কারণ আমি একা ধৈর্যশীল এটা বললে অহংকার চলে আসতে পারে। কথা বলেন না কেন? অতটুকু কি হালিম আল্লাহ দিলেন দেখেন, তেরো বছর বয়সে উনি নিজেকে অহংকার মুক্ত করার জন্যে সবিরিন দিলেন। আর আমার